হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ আমি এখন ম্যাগি নিয়ে বসে পড়েছি। তো এটা আমি রাত্রিবেলায় করছি, মানে সন্ধ্যের দিকে করেছি, ঠিক আছে। তো এটা হলো গতকালকের ভিডিও, মানে একত্রিশ তারিখে ভিডিওটা বানিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি ম্যাগি বানানোর জন্য চার প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি, আর ওইখানে থালায় কেটে নিয়েছি শসা কুচি, টমেটো আর গাজর, পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছ ম্যাগি প্যাকেটগুলো আমি খুব ভালোভাবে বের করে নিচ্ছি প্যাকেট থেকে এক একটা করে। তো যদিও একটু দেখাতে অসুবিধা হচ্ছে, কারণ এক হাতে করে ধরে আছি ফোন। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ সব রেডি করে নিয়েছি। এই দেখো ম্যাগিগুলো আমি সব রেডি করে নিয়েছি, কাঁচা লঙ্কাটাও কেটে নিয়েছি। আর এই দেখো চার প্যাকেট ম্যাগি মশলা বেরিয়েছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি কড়াই এখানে বসিয়ে নিয়েছি, তো পরিমাণ মতো আমি তেল দিয়ে নিচ্ছি। দেখতেই পেলে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তো চলো এবার আমি পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছ তেলটা এখনও গরম হয়নি, একটু একটু গরম হচ্ছে। আমি সেই অবস্থায় দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি খুব ভালোভাবে নাড়িয়ে নেব, অল্প একটু ভাজা ভাজা করে। তারপর আমি আমি এবার লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
দেখতেই পাচ্ছ দিয়ে দেবো
টমেটো কুচি, টমেটো আর পেঁয়াজ কুচির মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
তো লবণটা দেওয়ার পরে একটু মিশিয়ে নিলাম ভালোভাবে।
চলো এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে নিচ্ছি। এবার আমি ম্যাগিগুলোকে একটা করে হাতে করে গুঁড়ো করে মিশিয়ে দেবো তেলের মধ্যে। তো দেখতেই পাচ্ছ পাশ থেকে আমার ছেলে নিচু করে শব্দ করছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
কুচি করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি,
ম্যাগিগুলো আমি এভাবেই দিয়ে দিলাম, খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এবার ম্যাগিগুলো হাতে করে এক একটা করে গুঁড়ো করে দিয়ে দেবো।
চার প্যাকেট ম্যাগি আমি এভাবে দিয়ে নেব। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব, অল্প একটু
একটু ভাজা হলে জল দিয়ে দেব। দেখতেই পাচ্ছ ম্যাগিগুলো আমার অল্প একটু ভাজা ভাজা হয়ে এসছে। তো এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু আমি এটা ম্যাগির স্যুপ বানাচ্ছি, তাই জলটা পরিমাণ মতোই দিতে হবে। আমি এই যে মগটা দেখতে পাচ্ছ, এই মগটার এক মগ জল দিয়ে দেবো। তো একবারে আমি পুরো জলটা ঢেলে দেবো না, অল্প একটু দেবো।
তারপর আবারও জলটা অ্যাড করব।
তো
এবার দেখতে পাচ্ছ আমি ম্যাগি মশলাগুলোকেও অ্যাড করে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
দেখতেই পাচ্ছ কম করে জল দিয়ে দিচ্ছি, আমি ম্যাগির
মশলাগুলোকে অ্যাড করে নিচ্ছি। তো চার প্যাকেট ম্যাগি মশলা আমি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ চারটা প্যাকেট। তো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ম্যাগি মশলাটা দেওয়ার পর খুবভাবে না ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো মশলাটা এভাবে আমি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। তো এবার আমি একটু জল দিয়ে দেবো, যেহেতু কষানো হয়েছে খুব ভালোভাবে। এবার আমি একটু জল দিয়ে দেবো, জল দিয়ে আবারও নেড়ে দেবো। তো দেখতেই পাচ্ছ জল দেওয়ার পর এরকম হয়েছে। তো এবার আমি কাঁচা লঙ্কাটা অ্যাড করছি, একটা কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এবার একটু জাল হয়ে গেলে আমি গ্যাসটা অফ করে দেবো। দেখতেই পাচ্ছ আমি আরও একটু জল নিয়ে দিলাম। তো গ্যাসের আঁচটা দেখতেই পাচ্ছ মিডিয়াম করা ছিল, আমি হাই করে দিলাম। তো এবার যা জাল উঠে গেলে আমি নামিয়ে নেব। তো আমার মনে হলো আরেকটু লবণ দেওয়া দরকার, যার জন্য আরেকটু লবণ দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ প্রায় হয়ে এসছে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি দু তিনটে বাটি নিয়ে নিয়েছি। তিনটে বাটিতে আমি এখন ম্যাগিটাকে খুব নিয়ে নিচ্ছি তিনজনকার জন্য, ঠাকুমা, আমি আর তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো দেখতেই পাচ্ছ এখন ও দোকানে গিয়েছে, তো দোকানে আমি একবার কল করব, ও যদি আসে তো খেয়ে অবশ্যই একটু রিভিউ দেবে তোমাদের সাথে। তো আমার ছেলে এদিক থেকে পাশ থেকে কথা বলছে, তো তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না, ছোটো বাচ্চা, তো বাড়িতে বাচ্চা থাকলে বুঝতেই পারছো যে এরকম কথা বলাটা স্বাভাবিক।
ওরা তো আর বোঝে না যে আমি ভিডিও করছি কি ভয়েস দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছ এখন আমাদের ম্যাগি রেডি। তো দেখতেই পাচ্ছ যে খেতে এসছে।
বুঝতেই পারছো বাচ্চারা এরকম করবেই।
তো এবার রিভিউটা দেবে কেমন হয়েছে বলো।
দেখতেই পাচ্ছ আমি সব কিছু রেডি করে নিচ্ছি।
সত্যি?